আসসালামু আলাইকুম, Lamina's Recipe আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে টমেটো সস পাস্তা তৈরি করে দেখাবো। এই পাস্তাটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই পাস্তা। প্রথমেই আমি পাস্তার জন্য টমেটো পিউরিটি বানিয়ে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি তিনটা টমেটো। টমেটোটাকে এরকম বড় পিস করে আমি কেটে নিয়েছি আর হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি সিদ্ধ করে নিব। ঢাকা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করলেই কিন্তু আমাদের টমেটো পিউরিটা একদম রেডি হয়ে যাবে। তো এটাকে আমি একটা ব্লেন্ডারের জায়গায় তুলে নিচ্ছি। এবার আমরা পাস্তাটা সিদ্ধ করব। এই জন্য চুলায় আমি একটি প্যানে পানি ফুটতে দিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলোকে আমি দশ মিনিট মতো সিদ্ধ করব। এবার স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিয়ে আমি পাস্তাটাকে সিদ্ধ করে নিব। আর দেখুন এরই মাঝে কিন্তু আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পানি ছাড়িয়ে আমরা পাস্তাটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার সরাসরি আমি পাস্তাটা রান্না করে নিব। এবার চুলায় আমি আবারও প্যান বসিয়ে নিয়েছি, মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার দিয়ে দিলাম তিন কোয়া রসুন কুচি। রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে এবার খুব হালকা ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা টমেটো পিউরিটা অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিয়েছি ব্লেন্ডারটা ধুয়ে। এবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। ভালো করে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস আর তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এভাবেই কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে এভাবে টুকরো করে দিয়েছি। ছোটো সাইজের একটা টমেটো এরকম কিউব করে কেটে দিলাম। আর আমাদের সসটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দিলাম আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর পাস্তাগুলো যদি একটার সাথে আরেকটা লেগে যায় তাহলে একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলেই কিন্তু ছেড়ে যাবে।
আর এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখনই কিন্তু দেখতে খুব ইয়ামি লাগছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এবার আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমাদের পাস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আর পাঁচ সাত মিনিট মতো পাস্তাটাকে রান্না করব, তাহলে কিন্তু আমাদের পাস্তাটা একদম রেডি হয়ে যাবে। আর দেখুন পাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং বোলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার টমেটো সস পাস্তা। এটা দেখতে যতটা না ভালো লাগছে, খেতে তার চেয়েও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল আর টেস্টি হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে, বাচ্চারাও খুব খেতে খুব পছন্দ করবে। পাস্তা তো অনেকভাবেই খেয়েছেন, এভাবেও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।